উপস্থিত আছেন প্রধান অতিথি সম্ভবত উনি, ওনার নামটা এখানে আলাউদ্দিন মোহাম্মদ, প্রধান আলোচক বা প্রধান অতিথি বলাই যথেষ্ট হবে। জনাব আলাউদ্দিন মোহাম্মদ, উনি হচ্ছে যে যুগ্ম সদস্য সচিব এনসিপি, রাইট? যদি আমি ভুল না করে থাকি। ওকে, আমাদের এখানে আর উপস্থিত আছেন সহসভাপতি কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের এখানে উপস্থিত আছেন সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস মালয়েশিয়া শাখা মোহাম্মদ তকিউল্লাহ ভাই, ওনাকে মাঝে মাঝে দেখি, ওনার সাথে আমরা মাঝে মাঝে উপস্থিত হই বিভিন্ন অনুষ্ঠানে। আমাদের এখানে উপস্থিত আছেন সদস্য সচিব মালয়েশিয়া ডায়াসপোরার সদস্য এবি পার্টি, এবি পার্টি আসেন নাই, আসে দিকে ওনাকে পিছিয়ে দিলেন কেন? আপনি ওনার নাম দিলেন তো কাছে দেওয়ার কথা ছিল। ওকে, ডক্টর সোহেল মাসুদ, আমি যেহেতু আপনাদের সবাই আমরা জানি না, দেখে দেখে বলতে হলো বাধ্য হয়ে।
না, আমি পোর্ট ডিকসন থেকে আসতেছি।
আজকে আপনারা জানেন এখানে আপনারা যদিও সামান্য কিছু সংখ্যক লোক, কিন্তু সবাই মনে হয় স্টুডেন্ট এবং শিক্ষিত, বেশ শিক্ষিত মানুষ।
না, ওকে।
সাধারণ ওয়ার্কাররা মনে হয় না এখানে আজকে আসছে। আপনারা জানেন বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে। বাংলাদেশের তিরিশ তিরিশ লক্ষ মানুষ এবং দুই তিন লক্ষ যাই বলেন মা বোন, তাদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছে। এখন আমরা স্বাধীনতাকে বলতে চাই না, আমরা স্বাধীনতাকে কাছে রেখে জুলাইকে বেশি প্রাধান্য দিয়ে আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। এইটাই আমাদের আজকের লক্ষ্য আমরা মনে করি। এখানে কথা আছে গণভোট, গণভোটের প্রয়োজন কেন? গণভোটের আসলে প্রয়োজন ছিল না। যেখানে ঐক্যমত্য কমিশন দেড় বছর পরিশ্রম করলেন, পরিশ্রম করার পরে উনি কেন ঠিক জায়গায় পৌঁছাতে পারলেন না যেখানে গণভোটের প্রয়োজন হলো? এখানে তো বেশি না, ধরেন বিএনপির কিছু ছিল, হয়তো বিএনপির সামান্য কয়েকটা দ্বিমত ছিল, জামাতে জামাত ইসলামের কয়েকটা দ্বিমত ছিল, অন্যান্য পার্টিরও কিছু কিছু দ্বিমত ছিল। দ্বিমতকে কেন তারা একত্রিত করে ঐক্যমত্য কমিশন কেন ঠিক জায়গায় সঠিক জায়গায় পৌঁছাতে পারলেন না? কারণ যারা এখন বসে আছেন, বাংলাদেশে পরিচালনা করছেন, বাংলাদেশকে চালাচ্ছেন, তাদের অভিজ্ঞতার বেশ যথেষ্ট অভাব আছে। তারা অভিজ্ঞ, তাদের যে যে বুদ্ধি বিবেচনা থাকার কথা ছিল সেটা তাদের নেই। কারণ সতেরো বছর বলেন আর বিশ বছর বলেন, এই ঐক্যবদ্ধ কমিশনের যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুজনে, চেয়ারম্যান ধরেন আমাদের ডক্টর ইউনূস ভাইস চেয়ারম্যান যে ছিলেন, উনিও বাংলাদেশে এতদিন ছিলেন না, বাংলাদেশের মানুষের সাথে মিশে যায়নি, বাংলাদেশের মানুষের পালস উনি বুঝতে পারেননি, যার জন্য আজকের এখানে হা এবং না ভোটের প্রয়োজন হয়েছে। আমরা হা না হবে কেন? যেহেতু জুলাই গণ আন্দোলনে শরিক হয়েছিলেন বাংলাদেশ আপামর জনসাধারণ, সেখানে আলাদা কোনো পার্টি ছিল না, এক পার্টি ছিল বিরুদ্ধে, বিপক্ষে ছিল সে হচ্ছে যে স্বৈরাচার, আর পক্ষে ছিল সমস্ত আপামর আঠারো কোটি মানুষ, তাই না? সেক্ষেত্রে তো এখানে না আর হা ভোটের কোনো প্রয়োজন নেই। কেন হলো আমাদের কাছে এটা? Because of আমরা একটা দল এ দলের বিপক্ষে কথা বলি, পিছনে কথা বলি, একজন আর একজনের ভালো চাই না, যার জন্য আমরা স্যাক্রিফাইস করতে পারি না বিধায় আমাদের কাছে না এবং হা ভোটের প্রয়োজন এসেছে। আমরা দল করি, পার্টি করি, আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, এটাই তো রাজনীতির সৌন্দর্য। আমরা কেন সেই সৌন্দর্যকে পুঁজি না করে আমরা কেন বিপাকে পড়ি, একজন আরেকজনের পিছনে লাগে, এবং কেন আমরা সেই আমাদের যে ঐক্য, সেই ঐক্য কেন একসাথে ধরে না রেখে কিভাবে আমরা একজন আরেকজনের মারামারি এবং কাটাকাটির ভিতরে, হানাহানির ভিতরে চলে যাই, যার জন্য আমাদের এই হা না ভোটের প্রয়োজন আসছে। আমরা তো এমনই পারতাম, যেদিন পাঁচ তারিখে আপনি মনে করেন স্বৈরাচার পালিয়ে গেল, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত বাংলাদেশে তিন দিন কোনো সরকার ছিল না। Am I right? সরকার ছিল না। মনে করেন ডক্টর ইউনূস আট তারিখে এসেই দায়িত্ব গ্রহণ করলেন, এই তিন দিনের ভিতরে কেন যারা জুলাই যোদ্ধা ছিলেন, মানে এনসিপি তো কিছু লোক, অন্যরাও তো ছিলেন, যারা জুলাই যোদ্ধা ছিলেন তারা কেন এই পজিশনে আসতে পারলেন না যে বাংলাদেশে এই দুই দিনের ভিতরে এই এই জিনিস বাংলাদেশে দরকার? আমরা হয় জামাত, হয় বিএনপি, হয় এনসিপি, হয় সাধারণ মানুষ, হয় শিক্ষা বুদ্ধিজীবী যারা আছেন সবাই মিলে কেন একটা টিম তৈরি করে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করতে পারলেন না? যদি সেই জুলাই যোদ্ধারা, হিরোরা যদি এই উদ্যোগ গ্রহণ করত যে আজ আমরা আর কাউকে চাচ্ছি না, আমরা একটা টিম তৈরি করব, সবাই মিলে দেশ চালাবো পাঁচ বছর, তাহলে আর হ্যাঁ না ভোটের প্রয়োজন ছিল না, রাইট? আমরা সেটা পারি নাই, কারণ বাংলাদেশ বাঙালি জাতি বেইমানি আজও করছে, একসময় করেছিলেন, সাতচল্লিশেও করেছে, একাত্তরে করেছে, চব্বিশেও করেছে। যদি চব্বিশে স্বৈরাচার পালায় যাওয়ার পরে স্বৈরাচারের সাথে যদি কিছু লোক যদি প্যাক্ট না হতো, তবে আজ আমাদের আর হা না ভোটের প্রয়োজন ছিল না, আমরা দেশ আরামে সবাই মিলে চালাতে পারতাম।
ঠিক।
আজকের আমরা সতেরো বছর যুদ্ধ আপনারাও করেছেন, আপনারাও সংগ্রাম করেছেন, জামাতও করেছে, সাধারণ জনগণ হয়তো করেছে। আমরা বিএনপি সতেরো বছর সতেরো বছর যুদ্ধ করেছি, আমরা অবহেলিত ছিলাম।